আচ্ছা, তোমাদের সাথেও কি কখনো এরকম হয়েছে যে তোমার শত শত জামা থাকতেও তোমার বরের জামাটার উপরটাই নজর? ঠিক আমার সাথেও সেরকমই হয়, আমার বরের জামাটার উপরটাই নজর থাকে। এই টি শার্টটা আর প্যান্টটা আমার বরেরই ছিল, টি শার্টটা আমাকে দিয়ে দিয়েছিল, তো আমি তো ওর প্যান্টটা পরেছিলাম। আমার কোমরে ফিট আসছিল না, তাও টাইট টাইট হচ্ছিলো যেহেতু, তাও পরেছিলাম। তো দেখো, বাই the way, আমার পুরো ফোন থেকে ড্রেস অব্দি ল্যাভেন্ডার কালার ছিল, সেটাই আমি দেখাচ্ছিলাম। আর কালারটা আমার ভীষণই প্রিয়। তো আমরা বেরিয়ে পড়েছিলাম নিউ টাউনে আমার মেয়ের সাথে নিয়ে। তো দেখো, একটা মোমোর দোকানে ঢুকেছিলাম প্রথমে। তো মোমোর দোকানে এক প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম। আমার বর একটা খেয়েছিল, বাদ বাকিটা আমি খেয়ে নিয়েছিলাম। আর মোমোটা খেতে ভীষণই অসাধারণ ছিল। আমি এই দোকানটাই যাই, গিয়ে মোমো খাই। তারপরে এক প্লেট হচ্ছে কি কম্বো নিয়েছিল চিলি চিকেন আর ফ্রায়েড রাইসের। তো ওইখান থেকে যেহেতু আমি মোমো খেয়েছিলাম পুরোটা, তো অল্প একটু ট্রাই করেছিলাম আমি, তো ওটা খেয়ে পুরো পেটটা ভরে গেছিলো। তারপরে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। দেখো, মেয়ে যেতে যেতে ঘুমিয়ে পড়েছিল, আর কি বলবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। সবাইকে টাটা, আবার দেখা।